আজ গন্তব্য নওগাঁর নুসরাতপুর গ্রাম, যে গ্রামে সব ঘরই মাটির ঘর। যাত্রা শুরু সকালবেলাতেই। সকালে স্নিগ্ধ বাতাস গায়ে মাখিয়ে ছুটে চললাম নওগাঁ বাইপাস মোড় হয়ে আদমদিঘি পথে। আদমদিঘি পাড়িয়ে গ্রামীণ পরিবেশের পাকা রাস্তা ধরে আমাদের গাড়ি ছুটে চলল নুসরাতপুরের পথে। রাস্তার দুই ধারে খোলা মাঠ আর গাছের সারি আর পাখির কিচিরমিচির, এ যেন এক চোখ জুড়ানো এক অনুভূতি। সকালের চিকিমিকি রোদ উকি দিচ্ছে গাছের পাতার আড়াল থেকে। শহরে ব্যস্ততা ছেড়ে এই শান্ত পথ যেন এক স্বস্তির নিঃশ্বাস। এভাবেই আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা পৌঁছে গেলাম নুসরাতপুর গ্রামে। শহরে বড় হওয়ার কারণে আগে কখনো মাটির ঘর এত কাছ থেকে দেখার সুযোগ হয়নি। আর এই গ্রামে তো প্রায় সব ঘরই এখনও মাটির তৈরি। বিস্ময় নিতে দেখতে শুরু করলাম এক একটি ঘর। অবাক হয়ে ভাবছিলাম কিভাবে তারা দাঁড়িয়ে আছে বছরের পর বছর একইভাবে। পেশায় ইঞ্জিনিয়ার হওয়াতে মাটির ঘরের হিসেবটা বেশ আগ্রহী করে তোলে আমাকে, তাই চাইলাম আরও কাছ থেকে দেখতে।
গ্রামে ঢুকতেই চোখে পড়ল অসাধারণ কিছু দৃশ্য। এখানকার প্রধান আকর্ষণ মাটির তৈরি দোতলা ঘর, যেগুলো এখনো বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে। এগুলো গ্রাম বাংলার সংস্কৃতি, প্রকৃতির সঙ্গে মানুষের মেলবন্ধনের এক জীবন্ত উদাহরণ। গরমে ঠান্ডা আর শীতে উষ্ণ, প্রকৃতির সঙ্গে একদম মানিয়ে যায় এই ঘর। নুসরাতপুর শুধু একটি গ্রাম নয়, এটা যেন একটা জীবন্ত ইতিহাসের পাতায় লেখা গল্প। এখানকার মানুষ, প্রকৃতি আর এই ঘরগুলো মিলে তৈরি করেছে এক অন্যরকম অনুভূতি। এই ছোট্ট শহর আমাকে শেখালো গ্রাম মানে শুধু প্রকৃতি নয়, ইতিহাস আর ঐতিহ্যের এক সজীব ভান্ডার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.